শুভ সকাল। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো গলা ব্যথা, টনসিল, গলা ফুলে যাওয়া, স্বরভঙ্গ, ডুব গিলতে গিয়ে কষ্ট হয়, সর্দি কাশি, হাঁপানি, ব্রঙ্কাইটিস, অর্থাৎ শ্বাসকষ্টের যে সমস্যাগুলি আছে এর নিরসনের জন্য আমরা কিছু ইয়োগা করব। কোন কোন আকুপ্রেশার পয়েন্টে চাপ দিলে আমাদের এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় সে বিষয়টা আমি আলোচনা করব। আর বুকের স্বতঃস্ফূর্ততার জন্য, শক্তি বাড়ানোর জন্য আমরা একটু ওয়ার্ম আপ করে নেব। এটা আমরা করব। এভাবে ভুজঙ্গাসন করব, ধনুকাসন করব। এইভাবে নিচকে তুলে অনুরূপভাবে বুকে, বুক থেকে
মানে আমরা এই এই যে হাতটা এই এইভাবে ধরবো, হ্যাঁ,
তিন, চার,
চেঞ্জ করে করে বসো না, হ্যাঁ, এটা
পাঁচ, আট,
প্যান্ট পরছো না নিচে, হ্যাঁ, তাহলে
নয়, দশ। পায়ের গোড়ালিকে ধরবো একটু, ঠিক আছে? ধরে আমরা three four five six seven eight nine.
এইভাবে দম যখন নিব তখন হাতটা উপরে উঠবে, দম ছাড়লে নিচে চলে আসবে। আস্তে আস্তে করে স্পিড বাড়াবো এবং একাধারে করব এক দুই মিনিট। মেরুদণ্ড সোজা থাকবে। মোমবাতি যেভাবে আমরা মুখ দিয়ে নিবাই, ওটা না নিয়ে আমরা নাক দিয়ে নিবানোর চেষ্টা করব। অর্থাৎ জুড়ে বাতাসটা নাক দিয়ে বের করব, আবার বাতাস ভিতরে যাওয়ার দায়িত্ব আমার না, এমনিতেই অটোমেটিক যাবে। আমি আবার দেখছি।
আমরা আকুপ্রেশার থেরাপির জন্য যে পয়েন্টটা আছে আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধাঙ্গুল এবং তর্জনীর মাঝে ছয়, এই যে গলা লেখা আছে গলা, আমরা এই পয়েন্টে চাপ দিব। আকুথেরাপি শুরু করছি। বৃদ্ধা বৃদ্ধা আঙ্গুল এবং তর্জনী, বৃদ্ধা এবং তর্জনীর মাঝে এইভাবে আমরা চাপ দিব পঞ্চাশ থেকে ষাট বার। পঞ্চাশ থেকে সি চাপ কাঠি দিয়েও দিতে পারি অথবা খালি কলম দিয়েও দিতে পারি। উভয় হাত পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে ষাট বার আমরা এটুকু দেব। হাতের অনুরূপ ওই যে পায়ের বৃদ্ধা এবং তর্জনী আঙ্গুলের এখানে আমরা অনুরূপভাবে পঞ্চাশ থেকে ষাট বার চাপ দিব। দুই হাত, দুই হাত, দুই পা একটু করে দেব। তর্জনী এবং বৃদ্ধার এই যে উপরের দুটো অংশ, দুইটা গাইড, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এইটা আমরা এইভাবে চাপ দিব, মেসেজ করব পঞ্চাশ থেকে ষাট বার এক এক। যে এইখানে হাতের যে ফাঁপা অংশটুকু, এইখানে আমরা এই চাপটা দিব পঞ্চাশ থেকে ষাট বার। অনুরূপভাবে পায়েও আমরা এই চাপটা দিব পঞ্চাশ থেকে ষাট বার। ওই যে থাইরয়েড গ্রন্থি যেটা, এটা যদি সুস্থ থাকে, সর্দি কাশি হাত, উভয় হাত উভয় পা, এই ফাঁপা অংশ, এই ফাঁপা অংশ, এই ফাঁপা অংশ, এই ফাঁপা, যেখানে একটু কষ্ট অনুভূত হবে সুচ। অ্যালার্জির জন্য, অ্যালার্জির জন্য সমস্যায় আমাদের শ্বাসকষ্ট, শ্বাসের যে গলার যে সমস্যাগুলি হয়, এর জন্য আমরা ওই যে কনিষ্ঠা আঙ্গুল আছে এটার গাইডের উপরে ঠিক এইখানে পঞ্চাশ থেকে ষাট বার এই চাপগুলি দিব। এই হাতেও পঞ্চাশ থেকে ষাট বার এই চাপটুকু দিব। তাহলে আমরা ধন্যবাদ সকলকে। আমরা নিজের চিকিৎসা নিজে করি, সুস্থ থাকি। তারা আমরা সবসময় করোনার সময় যেরকম মাস্ক মাস্ক ইউজ করেছি, ব্যবহার করেছি, আমরা।